eje bishom piriti পিরিকি পিরিতি সই, eje bishom piriti পিরিকি পিরিতি সই, বন্ধ মনের তালা চাবি আছে কই। eje bishom piriti পিরিকে পিরিতি সই, বন্ধ মনের তালা চাবি আছে কই। চাবি নেই মন বন্ধু আতাক দূরে, ও তাল পাতালে মন পথ চেয়ে রই রই। eje bishom piriti পিরিকি পিরিতি সই, বন্ধ মনের তালা চাবি আছে কই। চাবি নেই মন বন্ধু আতাক দূরে, ও তাল পাতালে মন পথ চেয়ে রই রই। eje bishom piriti পিরিকি পিরিতি সই, বন্ধ মনের তালা চাবি আছে কই। দেখি দেখি না কেতে না নাতি নাতি না, দেখি দেখি না কেতে না, অন্তরে জলে শুধু দেখি দেখি, হাই জল দিলে নেবে না হলো কি। অন্তরে জলে শুধু দেখি দেখি, জল দিলে নেবে না হলো কি। আমি কইতেও পারি না সইতেও পারি না, পাগলিনী হয়ে তার পথ চেয়ে রই, শুধু প্রতি পানি চেয়ে রই। eje bishom piriti পিরিকে পিরিতি সই, বন্ধ মনের তালা চাবি আছে কই। eje bishom piriti পিরিকি পিরিতি সই, বন্ধ মনের তালা চাবি আছে কই।
বাহ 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 বাহ।
eje bishom
আচ্ছা,
আর্ট করে গান করে, খুব ভালো।
piriti পিরিকে পিরিতি সই, বন্ধ মনের তালা চাবি আছে কই।
সব থেকে ভালো লেগেছে আমার কাছে যে আপনার যে অঙ্গভঙ্গিগুলো এত সুন্দর লেগেছে। আপনি একজন নতুন মানুষ, খুবই ভালো।
চাবি নেই মন বন্ধু আতাক দূরে, ও তাল পাতালে মন পথ চেয়ে রই
কলকাতার জোজু, জোজোর গান শুনবেন একটু? কলকাতার জোজু।
ঠিক আছে।
রই।
টাইম নেই।
টাইম নেই, আমরা অন্য পর্বে শুনবো।
eje bishom piriti পিরিকি পিরিতি সই, বন্ধ মনের তালা চাবি আছে কই।
আর ফলাফলের জন্য ফলাফলের জন্য অপেক্ষা করুন, ঠিক আছে?